পিটপিট করে চোখ মেলে তাকায় হা। হঠাৎই আলো চোখে এসে পড়ায় ভালো করে তাকাতে পারে না। আস্তে ধীরে সময় নিয়ে সে ভালো করে তাকাতে পারে। প্রথমেই সে আশেপাশের জায়গা চিনে উঠতে পারে না। একটু সময় নিয়ে তাকিয়ে দেখলে বুঝতে পারে সে তার ও আশিয়ানের রুমে আছে। আস্তে আস্তে তার সব কথা মনে পড়তে শুরু করে। কিভাবে তাদের কিডন্যাপ করা হয়েছিল, কিভাবে তার শ্লীলতাহানি করার চেষ্টা করা হয়েছিল, সবশেষে কিভাবেই তাদের উদ্ধার করা হয়েছিল, সবগুলো ঘটনাই মনে পড়ে তার। ভয় হা র আত্মা আবারও কেঁপে উঠে। কিন্তু সেই ভয় বেশিক্ষণ স্থায়ী হয় না, কারণ কিছু পল পরেই সে নিজের আত্মার মানুষগুলোর কণ্ঠ পায়। হা খেয়াল করে দেখে তাদের রুমে তার ফ্যামিলির প্রায় সবাই উপস্থিত। নিজের মাথায় কারো হাতের উপস্থিতি অনুভব করতে পেরে হা চোখ উঁচিয়ে তাকালে দেখতে পায় নিজের জন্মদাতাকে। জাবিয়ান মেয়ের মাথায় শিয়রে বসে তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। হা তার দিকে তাকালে জাবিয়ান বলে, এখন কেমন লাগছে মা? শরীর খারাপ লাগছে কি? পিতার স্নিগ্ধ কণ্ঠে আদরের পরশমাখা প্রশ্নটির শুনে হা যেন ফিরে গেল শৈশবের সেই সহজ সরল সময়ে। অশ্রু আটকে রাখতে পারল না সে, ঠোঁট কাঁপতে কাঁপতে শিশুর মতো কেঁদে ফেলল। তার মনে হয়েছিল আর হয়তো কখনো দেখা হবে না এই মানুষটির সঙ্গে, যিনি শুধু পিতা নন, তার জীবনের প্রথম ভালোবাসাও বটে। প্রতিটি নারীর জীবনের প্রথম প্রেম পুরুষটি হয় তার পিতা, যিনি শত ব্যস্ততার মধ্যেও কন্যার হাত ধরে পথ চলেন, যিনি প্রতিটি কান্নার আগে বুঝে ফেলেন তার মেয়েটির না বলা ব্যথা। যে স্নেহের ছায়ায় এক কন্যা শিশু বেড়ে ওঠে, সেই স্নেহ, সেই ভালোবাসা সমগ্র জীবনে আর কোনো পুরুষের কাছ থেকে পাওয়া সম্ভব হয় না অনেক সময়। পিতার ভালোবাসা নিঃশর্ত, নিঃস্বার্থ, অথচ নিঃশব্দ। আর ঠিক সেই নিঃশব্দ ভালোবাসার উপস্থিতি টের পেয়ে হার চোখ ভেসে গেল আবেগের জলে। জাবিয়ান মেয়ের কান্না দেখে বিচলিত হয়ে পড়ে, সেই সাথে সেখানে উপস্থিত সকলেও। জাবিয়ান অস্থির হয়ে জিজ্ঞেস করে, কি হয়েছে মা? খারাপ লাগছে বেশি? যাইন যাও গাড়ি বের করো। আমি বলেছিলাম তোমাদের ওকে ডাইরেক্ট হসপিটালে নিয়ে যেতে, কিন্তু তোমরা শুনলে না আমার কথা। প্রথম দুটো প্রশ্ন হা কে করে, বাকি কথাগুলো জাইন জাহানকে উদ্দেশ্য করে বলে। জাবিয়ান হা কে আস্তে করে বসিয়ে দিয়ে বেড থেকে নামাতে গেলে হা বলে, পাপা আমার খারাপ লাগছে না। তাহলে কাঁদছ কেন মা? তোমায় দেখে কান্না পাচ্ছে তাই। আমায় দেখে? কিন্তু কেন? প্রচণ্ড বিস্ময় নিয়ে জিজ্ঞেস করে জাবিয়ান। হা ছলো ছলো চোখে বলে, আমি ভেবেছিলাম তোমার সাথে আর দেখা হবে না আমার, আমি হয়তো তার আগেই। জাবিয়ান মেয়ের মুখ চেপে ধরে হা কে বাকি কথাটা বলতে দেয় না। জাবিয়ান ধরা গলায় বলে, বাজে কথা বলবে না আর কখনো। তোমার পাপা যতদিন নিঃশ্বাস নিবে এই পৃথিবীর বুকে ততদিন তোমাকে প্রোটেক্ট করে যাবে। হা জাবিয়ানের বুকে মাথা রাখে। জাবিয়ান আস্তে আস্তে তার চুলে হাত বুলিয়ে দিতে থাকে। বাকিরা কালকের অমন ঘটনা সম্পর্কে টুকটাক প্রশ্ন করতে থাকে। হা তাদের প্রশ্নের উত্তর দিতে দিতে খেয়াল করে এখানে সবাই উপস্থিত থাকলেও তার বড় সাহেব নেই। হা র চিত্ত চঞ্চল হয়ে ওঠে। লোকটাকে দেখার জন্য মনটা ছটফট করতে থাকে। তার ছটফটানি কয়েক মিনিটের মধ্যেই হাওয়া হয়ে যায় যখন সে দেখে আশিয়ান ফোন কথা বলতে বলতে রুমে প্রবেশ করছে। হা ভালো করে খেয়াল করে দেখে আশিয়ানের কপালের একপাশে দুটো ব্যান্ডের ক্রোশ আকারে দেওয়া, ঠোঁটের এক কোণেও কালচে হয়ে আছে। বিষয়টা দেখে তার একটু বেশিই খারাপ লাগে। সে ওই রুক্ষ পুরুষালী ওষ্ঠ ছোঁয়ার আগেই অন্য কেউ সেটাকে মেরে তক্তা বানিয়ে দিয়েছে।
আশিয়ান ফোন কেটে হা র দিকে তাকালে দেখতে পায় তার পুতুল বউ তার দিকেই তাকিয়ে আছে। মেয়েটার গোলুমলু মুখটা কয়েক ঘন্টার ব্যবধানে শুকিয়ে এইটুকু হয়ে গিয়েছে। সেও একখানে তাকিয়ে থাকে ওই আদুরে মুখটার দিকে। সকলে কালকের ঘটনা নিয়ে নিজেদের মধ্যে কথা বললেও হা ও আশিয়ান একে অপরের দিকে তাকিয়ে আছে এক ধ্যানে। চোখে চোখে অনেক অনুভূতি, কথা প্রকাশ করলেও তার কণ্ঠ নিশ্চুপ। তাদের এও নীরবতা আর কারো চোখে ধরা না পড়লেও হানিয়া র চোখে ধরা পড়ে যায়। হানিয়া খেয়াল করে সবাই কথা বললেও তার মেয়ে ও জামাতা চুপ করে একে অপরের দিকে তাকিয়ে আছে। মুহূর্তেই বুঝে যায় কিছু বিষয়। হানিয়া সকলের উদ্দেশ্য বলে, আমাদের এখন যাওয়া উচিত, কারণ হা আর আশিয়ানের রেস্ট নেওয়া প্রয়োজন। কাল থেকে তো ওদের উপর কম ধকল গেল না, সেই সাথে আমাদের সকলেরও। সকলে ভেবে দেখে হানিয়া র কথাটা ঠিক। কাল সারারাত তারা সকলে নির্ঘুম রাত কাটিয়েছে ছেলেমেয়েদের চিন্তায়। সেই সাথে হা আশিয়ানকে দেখেও ক্লান্ত লাগছে। সকলে এক এক করে রুম থেকে বের হয়ে আসে। হানিয়া যাওয়ার আগে হা কে বলে, আসো তোমায় ফ্রেশ করিয়ে দিয়ে যাই। হা কিছু বলার আগেই আশিয়ান গম্ভীর গলায় বলে, আমি ওকে হেল্প করে দিব মাম্মা ফ্রেশ হতে। তুমি আমাদের দু জনের জন্য খাবারের কিছু পাঠিয়ে দিও কাউকে দিয়ে। হানিয়া মনে মনে হেসে উঠে। সে জানত তার কথার পরিপ্রেক্ষিতে এমন কিছুই বাক্য শুনতে চলেছে সে। আর হলো তাই। হানিয়া মেয়েকে আদর করে আশিয়ানের কাছে আসে। আশিয়ানের কপালের উপর পড়ে থাকা এলোমেলো চুলগুলোকে গুছিয়ে দিয়ে বলে, এভাবেই একে অপরের ঢাল হয়ে থেকো সারাটা জীবন। ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান দিয়ে গড়ে নিও একটা সুখের নীড়, যেটা তোমাদের দুনিয়াতেই জান্নাতের অনুভূতি দিবে। আশিয়ান স্মিত হেসে মাথা নাড়ায়। হানিয়াও চলে যায় নিচে। আশিয়ান দরজা লক করে নিজের শার্ট খুলতে খুলতে কাবার্ডের কাছে চলে যায়। সেখানে থেকে হা র একশো ড্রেস বের করে সেটা ওয়াশরুমে রেখে আসে। তারপর আসে হা র কাছে। তার কাছে এসে আস্তে করে হা কে কোলে তুলে নিয়ে হাঁটা দেয় ওয়াশরুমের দিকে। হা এক হাত দিয়ে আশিয়ানের গলা জড়িয়ে ধরে একখানে তাকিয়ে থাকে তার বরের দিকে। লোকটাকে সে এখনো প্রচণ্ড ভালোবাসে, কিন্তু প্রকাশ করতে এক আকাশ সমান দ্বিধা, অস্বস্তি ও অভিমান। পূর্ব প্রথমে অনুভূতি প্রকাশ করে বাজেভাবে প্রত্যাখ্যান পেয়েছিল। তার ভাবনা চিন্তার মাঝেই আশিয়ান তাকে ওয়াশরুমে নিয়ে গিয়ে বাথটবে বসিয়ে দিয়ে নিজে দাঁড়িয়ে থাকে। ঠান্ডা পানির স্পর্শে হার ধ্যান ভঙ্গ হয়। সে নিজেকে বাথটবে পেয়ে কিছুটা চমকে গেলেও মুখে কিছু বলে না। হা দেখে আশিয়ান এখনও দাঁড়িয়ে আছে বাহিরে না গিয়ে। তাই সে স্মিত স্বরে বলে, যাচ্ছেন না কেন বাহিরে? বাহিরে যান। আশিয়ান গাছেরা ভাব নিয়ে বলে, আমি যাব না, এখানে দাঁড়িয়েই তোমায় পাহারা দিব। এমনিতেই তোমার পায়ে ব্যথা, তার উপর শরীর দুর্বল, বাথটাব থেকে উঠতে গিয়ে যদি পড়ে যাও। এসব কথা চিন্তা করেই আমি ভেবেছি যাব না বাহিরে। হা আশিয়ানের কথা শুনে বড়বড় চোখ করে তাকায়। আশিয়ান যদি এখানে দাঁড়িয়ে থাকে তাকে সে শাওয়ার নিবে কিভাবে, চেঞ্জি বা করবে কিভাবে? লজ্জা না হার্ট অ্যাটাক করে বসে। হা ত্রিখড়ি করে বলে, আমার পায়ে তেমন ব্যথা নেই, আপনি বের হন তাড়াতাড়ি করে। আশিয়ান বুকে হাত গুজে বলে, নয়, আমি যাচ্ছি না কোথাও। হা করুণ স্বরে বলে, প্লিজ আশিয়ান ভাই। ভাই বলে ডাকলে তো আরো আগে যাব না, বরং বাথটাবে আমিও আসছি তোমাকে কোম্পানি দিতে। লজ্জা করে না বরকে ভাই বলে ডাকতে? কাল আমাদের বাবু হলে সে তো আমায় মামা বলে ডাকবে তোমার জন্য।
আশিয়ান ভর্ৎসনা করে কথাগুলো বলে হা কে। হা র একটু রাগ হয় তার ভর্ৎসনা শুনে। সে দাঁত কিরমিরিয়ে বলে, ভালোবাসাবাসির খবর নেই, সে চলে গিয়েছে বাবুতে। আপনার কথা শুনলে মনে হয় এই বাথটবের পানিতেই চুবুনি দিয়ে নিজেকে শহীদ করে দেই। আশিয়ানের কুচকানো হৃদয় সোজা হয়ে যায়। হালকা পাতলা রাগের দেখা পাওয়া চোখজোড়াতো অদ্ভুত এক শীতলতা নেমে আসে। পুরুষালী ঠোঁটের কোণে দেখা দেয় এক ভালোলাগার ছোঁয়া। আশিয়ান হা র কথা শুনে নিজের একটা হাত বাথটবের উপর রেখে হা র মুখের উপর ঝুঁকে আসে। নিজের মুখটা হা র কানের কাছে নিয়ে গিয়ে ফিসফিসিয়ে হাসকি টোনে বলে, আমি তো সদাই প্রস্তুত তোমাকে আমার ভালোবাসায় নিঃশেষ করতে। শুধু চেয়ে আছি তোমার একটিমাত্র সম্মতির দিকে। তারপর এমনভাবে আবৃত করব তোমায় ভালোবাসার মায়াজালে, তুমি নিজেই আমাতে হারিয়ে যেতে চাইবে বারবারে। আশিয়ানের এমন নেশাক্ত গলায় লাগামহীন কথা শুনে হা র লজ্জায় যান যায় যায় অবস্থা। সে ঝট করে নিজেকে বাথটবের পানিতে ডুবিয়ে দেয়। আশিয়ানের তার লজ্জা বুঝতে পেরে উচ্চস্বরে হাহা করে হেসে দেয়। তারপর ওয়াশরুম থেকে বের হতে হতে বলে, তাড়াতাড়ি শাওয়ার নাও, ঠান্ডা লাগালে তার প্রতিষেধক হিসেবে আমাকেই গ্রহণ করতে হবে কিন্তু। দরজা খোলার শব্দ আশিয়ান সেদিকে তাকায়। দরজা ধরে আস্তে আস্তে বের হয়ে আসছে। আশিয়ান চপল পায়ে সেদিকে এগিয়ে যায়। হা র একদম কাছে গিয়ে তাকে আস্তে করে কোলে তুলে বেডে এনে বসিয়ে দেয়। হা র মাথা থেকে টাওয়ালটা খুলে নিয়ে মাথা মুছিয়ে দেয় ভালো করে। তারপর চুল আঁচড়ে দিয়ে খাবারের প্লেট সামনে এনে দিয়ে বলে, তুমি খাওয়া শুরু করো, আমি ফ্রেশ হয়ে আসছি। হা প্লেটটা হাতে তুলে নিলে আশিয়ান নিজের জামাকাপড় নিয়ে ওয়াশরুমে চলে যায়। অল্প কিছুক্ষণ পরেই বের হয়ে আসে মাথা মুছতে মুছতে। গায়ে কাপড় বলতে একটা ট্রাউজার আর গলায় টাওয়াল ঝুলানো। আশিয়ান হা র দিকে তাকিয়ে দেখে হা না খেয়ে আতশ হয়ে ফোন টিপছে। আশিয়ানের কপালে কয়েকটা ভাঁজ পড়ে। সে হা র সমানে এসে দাঁড়ায়। হা র হাত থেকে ফোনটা টান দিয়ে নিয়ে গমগমে গলায় বলে, না খেয়ে ফোন টিপছ কেন স্টুপিড? হঠাৎ করে এমন ধমক খেয়ে হা তবদা মেরে বসে থাকে। সে চোখ পিটপিট করে আশিয়ানের দিকে তাকায়। আশিয়ানের চিনচিন কররে জ্বলতে থাকা রাগটা ধূপ করে পড়ে গিয়ে সেখানে দেখা মিলে একরাশ মুগ্ধতার। হা র এই পিটপিটিয়ে তাকানোটা আশিয়ানের ভীষণ পছন্দের। হা আমতা আমতা করে বলে, একা খেতে ভালো লাগে না আমার, তাই আপনার জন্য ওয়েট করছিলাম। আশিয়ান আর কোন কথা বলে না। টাওয়ালটা বেকনিতে মেলে দিয়ে এসে হা র সামনে এসে বসে তার খাবারের প্লেটটা হাতে নেয়। হা র প্লেটে লোকমা মাখতে দেখে হা ফট করে বলে, আরে বাবা, আমি তো নিজের হাতেই খেতাম, একা খেতে ভালো লাগছিল না দেখে খাইনি। আপনি আপনার খাবারটা খান, আমি আমারটা খা। হা নিজের কথা শেষ করার আগেই আশিয়ান তার মুখে খাবার পুরে দেয়। হা হতভম্ব হয়ে মুখ নাড়াতে ভুলে যায়। আশিয়ান তাকে চোখ গরম করে বলে, মুখ নাড়াও। হা এবার বাধ্য বালিকার মতো মুখ নাড়িয়ে খেতে থাকে। মুখের খাবার শেষ হওয়ার সাথে সাথে আরেক লোকমা হাজির হয় হা র সামনে। হা চুপচাপ সেটা মুখে তুলে নেয়। এভাবে কয়েক লোকমা খাওয়ার পর হা নিজের মুখের সামনে একটা হাত এনে বলে, আমাকে খাওয়াচ্ছেন তো খাওয়াচ্ছেনই, নিজে খান এবার, এই ফাঁকে আমি একটু শ্বাস নিয়ে নেই। ফুস করে একটা শ্বাস ফেলে কথাটা বলে। ভাবখানা এমন তাকে নিয়ে গাধার খাটুনি খাটাচ্ছে আশিয়ান। আশিয়ান হা র এমন নাটক দেখে একটু বিরক্ত হয়। মেয়েটা বড্ড বেশি নাটকবাজ। বাপ ভাই আর বর্তমানে তার আদর আহ্লাদে এমন নাটক বাজে পরিণত হচ্ছে। আশিয়ান নিজের মুখে খাবার দেওয়ার আগে অল্প আওয়াজে বলে, নাটকবাজ কোথাকার। হা যেহেতু আশিয়ানের একদম সামনে বসে আছে তাই সে সহজেই আশিয়ানের কথাটা শুনতে পায়। কথাটা শুনে হা র রাগ হলেও সে আপাতত কোন প্রতিক্রিয়া দেখাতে ইচ্ছুক নয়। সময় বুঝে জাস্ট উঠাবে এই কথার বলে ঠিক করে হা। খাওয়া দাওয়া শেষ করে আশিয়ান হেঁটো প্লেটগুলো নিচে রেখে আসে আর তার মা ও শাশুড়িকে বলে আসে আপাতত তারা একটু ঘুমাবে, বিকেলের দিকে তাদের ডাক দিয়ে দিতে। ঘরে এসে দেখে হা ঘুমে ঢুলুঢুলু করতে করতে কার সাথে যেন কথা বলছে। সে শুনতে পায় হা বলছে, বিকেলে এসে পড়বি এই বাড়িতে, ভাইয়াকে পাঠাবো তোকে আনতে। অপর পাশের ব্যক্তিটি কি বলে সেটা আশিয়ান শুনতে পায় না, কিন্তু হা যেটা বলে সেটা শুনতে পায়। হা আবারও বলে, আচ্ছা সাবধানে আসবি, আমি ভাইয়াকে মেসেজ করে বলে দিচ্ছি তোর কথা। এখন রাখছি, আমার ঘুম পাচ্ছে ভীষণ। আল্লাহ হাফেজ। হা বিদায় নিয়ে কলটা কেটে কিছুক্ষণ ফোন টিপাটিপি করে। তারুর ফোনটা বেড সাইড টেবিলে রেখে ধপ করে শুয়ে পড়ে। আশিয়ান দরজা লাগিয়ে টি শার্ট খুলে সেও বেডে এসে হা র পাশে শুয়ে পড়ে। আস্তে ধীরে হা র ডান হাতের বাহু ধরে তাকে নিজের কাছে আনতে চাইলে হা নিজের হাত ছাড়িয়ে নেয় ঝটকা দিয়ে। আশিয়ান আরও কয়েকবার চেষ্টা করে হা কে নিজের কাছে আনার, কিন্তু হা প্রতিবারই একই কাজটা করে। শেষে আশিয়ান না পারতে ধমক দিয়ে বলেই দেয়, আজব তো, এমন করছো কেন, কাছে আসো। হায়াও তাকে পাল্টা রাগ দেখিয়ে বলে, নাটকবাজ না তাই নাটক করছি, হয়েছে। আর নাটকবাজের কাছে কি যান না, কোন ড্রামাবাজকে খুঁজে তাকে কাছে টানেন গিয়ে। আমার সাথে আপনার কোন লেনাদেনা নেই। আশিয়ান হা র কথা শুনে বুঝতে পারে তখনকার কথাটা হয়তো হা শুনে ফেলেছে, যার কারণে এমন রাগ দেখাচ্ছে। আশিয়ানের ঠোঁটের কোণে হাসির দেখা মিলে, কিন্তু হাসিটা ছিল শব্দহীন। আশিয়ান নিজেই এগিয়ে আসে হা র দিকে। হা আশিয়ানের দিকে পিঠ দিয়ে শুয়ে থাকায় সে তার আগমন সম্পর্কে টের পায় না। আশিয়ান কোনো পূর্ব সংকেত ছাড়াই আশিয়ান হা র একেবারে কাছে এসে মুখটা তার কাঁধে গুজে দেয়। সেই মুহূর্তে তার ঠোঁটের ছোঁয়া, নিঃশ্বাসের গতি, সবকিছু যেন হার স্নায়ুতে আগুন ছড়িয়ে দেয়। ছোট ছোট চুমু আর আদরের পরশে আশিয়ান তার কাঁধ জুড়ে যে আবেগের ঢেউ তুলছে, তাতে হার দম বন্ধ হয়ে আসতে থাকে। হা চোখ শক্ত করে বন্ধ করে নেয়। এক হাতে চাদর খামচে ধরে মটকা মেরে পড়ে থাকে, যেন নিজের ভেতরের আলোড়নটুকু চাপা দেওয়ার আপ্রাণ চেষ্টা করছে। কিন্তু আশিয়ানের স্পর্শ যত গভীর হচ্ছে, সে নিজেকেও ততটাই হারিয়ে ফেলছে। আশিয়ান ধীরে ধীরে মুখটা কাঁধ থেকে সরিয়ে হা র কানের কাছে নিয়ে আসে। তার গাঢ় নিঃশ্বাসে হার কানের পড়তেই হা কিছুটা কেঁপে ওঠে। আশিয়ানের যেন নিঃশ্বাস দিয়ে বলে দিচ্ছে, তোমায় আমি চাই, পুরোপুরি চাই। হঠাৎই হা অনুভব করে কানের লতিতে একরকম চিনচিনে ব্যথা ছড়িয়ে পড়েছে।
প্রথমে তা কল্পনার ভুল ভেবেছিল, কিন্তু পর মুহূর্তেই স্পষ্ট হয়ে যায় এটা তার কল্পনা নয়, বরং আশিয়ানের অস্থির, অধিকার ভরা দন্তাঘাতই সেই ব্যথার উৎস। হা র সমস্ত স্নায়ু যেন মুহূর্তেই থমকে যায়। শিরদাঁড়া বেয়ে বয়ে যায় এক অদ্ভুত শিহরণ। ব্যথাটা ছিল তীক্ষ্ণ, তবুও হা কিছু বলে না। বলার প্রয়োজনও যেন অনুভব করে না। কণ্ঠনালীর রোধ হয়ে রয়েছে এক অজানা কারণে। চোখজোড়া নিঃশব্দে বন্ধ করে ঠোঁট কামড়ে সে সেই ব্যথার সাথে মানিয়ে নিতে চায়, বুঝাতে চায় আশিয়ানের স্পর্শে মিশে থাকা মালিকানার দাবিটুকু সে নীরবে মেনে নিচ্ছে। কান্না নয়, অভিযোগ নয়, বরং সেই ব্যথার মাঝেই হা অনুভব করে এক গভীর টান, এক অপ্রতিরোধ্য ঝড়, যা তাকে ধীরে ধীরে আশিয়ানের অধিকারে নিঃশর্ত করে দিচ্ছে। কিন্তু একসময় সেই সহ্যশক্তির সীমা অতিক্রম করে যায়। হার বন্ধ চোখের কোণ বেয়ে নীরব অশ্রুধারা গড়িয়ে পড়ে, জল নয়, যেন এক নিঃশব্দ আত্মসমর্পণ। নিজেও বুঝে ওঠার আগেই তার ভেজা কণ্ঠে বলে, ব্যথা পাচ্ছি আশিয়ান। তার কণ্ঠে ছিল না কোনো রাগ, অভিমান বা অভিযোগ, শুধু ছিল এক নির্মল, নিস্তরঙ্গ আকুতি, যেন নিজেকে রক্ষা করতে গিয়েও নিজেকে তুলে দিচ্ছে। আশিয়ান থেমে যায়, যেন এমনই কোনো স্বীকারোক্তির জন্য সে অপেক্ষা করছিল চুপি চুপি। সে ধীরে ধীরে দন্ত সরিয়ে নেয় হার কানের থেকে, তারপর সেই জায়গাটাকেই ঠোঁটের কোমল স্পর্শে ঢেকে দেয়। যেখানে কিছুক্ষণ আগেও ছিল তীব্রতা, সেখানেই এখন ভালোবাসার আশ্রয়। এক মুহূর্তে যেন বদলে যায় আবহ, যন্ত্রণার উপরে পরশ বুলিয়ে দেয় নরম ভালোবাসা। প্রথমে যে স্পর্শ ছুঁয়ে দিয়েছিল তার ব্যথার প্রান্তর, এখন তা ছড়িয়ে দেয় হৃদয়ে এক অজানা কাঁপুনি। হা বোঝে না সে যাবে কোথায়, লুকাবে কোথায়। এই লোকটার এমন অপ্রত্যাশিত, অদম্য আগ্রাসনে তার সমস্ত দিশা এলোমেলো হয়ে যাচ্ছে। হা নিজের অবাধ্য অনুভূতিগুলোকে দমিত করার জন্য আশ্রয় নিল তাকে আঘাত দেওয়া ব্যক্তিটির নিকটে। সে ঝট করে আশিয়ানের দিকে ঘুরে তার বুকে মুখ লুকিয়ে নেয়। খামচে ধরে আশিয়ানের উন্মুক্ত পুরুষালী পিঠ বিধিয়ে দেয় নিজের নখ সেখানটায়। এক প্রকার আত্মসমর্পণ করে আশিয়ানের কাছে সে। আশিয়ানের ঠোঁটে বিজয়ীর হাসি ফুটে। সে হা কে নিজের বাম হাতের বাহুতে শুইয়ে দিয়ে এক হাত দিয়ে হা র কোমর ও অপর হাত দিয়ে হা র মাথা নিজের বুকের সাথে চেপে ধরে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে নেয় নিজের সাথে। সে হা র কানের কাছে নিজের মুখ এনে ফিসফিসিয়ে বলে, যতবারই আমার থেকে দূরে যাওয়ার চেষ্টা করবে ততবারই নিজেকে আমার আরও বহু কাছে পাবে। আমি তোমায় বাধ্য করব নিজেকে পরাস্ত সৈনিকের ন্যায় আত্মসমর্পণ করতে আমার বুকে আশ্রয় নেওয়ার জন্য, ঠিক আজকের মতো। হা প্রত্যুত্তরে কিছুই বলে না। আশিয়ানের বুকে নাক মুখ ডুবিয়ে চোখ বন্ধ করে নেয়। তুমি কে মা? তোমায় তো ঠিক চিনতে পারলাম না। নরম গলায় প্রশ্ন করে স্পর্শ তার সামনে দাঁড়ানো সুশ্রী মেয়েটিকে। মেয়েটি ইতস্তত করে বলে, আসসালামু আলাইকুম আন্টি, আমি মেহরিমা, হা র ফ্রেন্ড। সোফায় এলোমেলো হয়ে শুয়ে থাকা জাহানের কানে কথাটি পৌঁছাতেই সে ত্রিখড়ি করে রোজি বেগমের কোল থেকে উঠতে গিয়ে ধপ করে নিচে পড়ে যায়। হাঁটুতে হালকা ব্যথা পেলেও সে ব্যথাটাকে ততটা পাত্তা দেয় না, বরং দৌড় দেয় সদর দরজার সামনে।
যেতে যেতে কুচকে যাওয়া টি শার্টটাকে টেনে সোজা করে নেয়, কিন্তু এলোমেলো চুলগুলো গুছাতে ভুলে যায়। জোরে দৌড় দেওয়ার ফলে টাইলসের ফ্লোরে স্লিপ কেটে পড়ে যেতে নিয়েও নিজেকে সামলে নেয়। পড়তে পড়তে সে উপস্থিত হয় মেহরিমা ও স্পর্শ র সমানে। এই প্রথমবার মেহরিমা তার নানু বাড়ি আসলো, একটু বেশি খুশি সে ব্যাপারটায়। অতিরিক্ত উত্তেজনা ও খুশিতে জাহান কেমন বাচ্চাদের মতো করছে। হা র ফ্রেন্ড শুনে স্পর্শ মেহরিমাকে সাদরে বাড়িতে প্রবেশ করতে দেয়। তারা কথা বলতে বলতে ভেতরে প্রবেশ করছিল, তখনই জাহান ছড়ের মতো এসে তাদের আগমনে উপস্থিত হয়। স্পর্শ ও মেহরিমা দু জনই চমকে যায়। স্পর্শ অবাক হয়ে জাহানকে প্রশ্ন করে, আব্বা এমন দৌড়াচ্ছিস কেন? স্লিপ কেটে পড়ে গেলে ব্যথা পাবি তো? জাহান এবার বুঝতে পারে সে এক্সাইটমেন্টে কেমন বেকুবের মতো কাজ করে ফেলেছে। সে বাম হাত দিয়ে নিজের মাথার পেছনে চুলকাতে চুলকাতে বলে, সরি ভালো মা, আমার একজন আসার কথা তো সে নাকি এসে পড়েছে, তাই তাকে পিক করার জন্য ছুটছিলাম। তোরও ফ্রেন্ড আসবে, দেখা র ফ্রেন্ড এসেছে। মেহরিমাকে দেখিয়ে বলে স্পর্শ। মেহরিমা ভদ্রতা বজায় রেখে জাহানকে বলে, আসসালামু আলাইকুম ভাইয়া। লাস্টের ভাইয়া ডাকটা একটু টেনে টেনে দেয়। নেহাতি দুষ্টুমি করার ইচ্ছেতে এমনভাবে ডাকা। এদিকে ভাইয়া ডাকে জাহানের বুকটা ফালাফালা হয়ে যায়। সে মেহরিমার দিকে চোখ বড়বড় করে তাকিয়ে ভাবতে থাকে, কাল যাকে ডাকবে ছায়া বলে, আজ তাকে ডাকিস ভাইয়া। সিহ নিষ্ঠুর রমণী সিহ। শব্দ সংখ্যা চোদ্দশো ত্রিশ। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।